কোরআনের মধ্যে লাইলাতুল বরাত বলতে কিছু নাই, শবে বরাত বলতে কিছু নাই। তার মানে কি এটা দেখেন, আমরা বাংলাভাষী মুসলমান, বাংলাভাষী মুসলমান আমরা সলাতকে নামাজ বলি, সওমকে রোজা বলি, মা পানিকে আমরা মা, মা মানে পানি, মাকে আমরা পানি বলি। তো এখন বিনয়ের সাথে খেয়াল করবেন, কোনো সময় এটা ভাববেন না যে হুজুর আমার ওয়াজ করতেছে, ভাববেন যে হুজুরের কোন কথাটা বলতেছে গবেষণা করব আমি। এখন যদি আমি বলি যে সওম কোরআনে রয়েছে, রোজা কোরআনে নাই, রোজা রাখা বেদাত, আমার চাকরি থাকবো, কোনো ফিরসাবের ফিরসাবি থাকবো? আমি কইলাম যে কোরআনের মধ্যে নামাজ নাই, নামাজ পড়া বেদাত, ফিরসাবগিরি থাকবো? আমরা সবাই কইবো তোমাকে দেখছি, আর লাগবে না, সালাম। এরকম ভাবে কোরআনে যেমন নামাজের কথা নাই, সলাতের কথা আছে, কোরআনে যেমন রোজার কথা নাই, সওমের কথা আছে, কোরআনে যেমন পানির কথা নাই, মার কথা আছে, এরকম ভাবে কোরআনের মধ্যে লাইলাতুল বরাত বলতে কিছু নাই, শবে বরাত বলতে কিছু নাই। তার মানে কি এটার ভিন্ন অর্থ থাকতে পারে না? এটার ভিন্ন অর্থ হচ্ছে লাইলাতুল মুবারাকা, কোরআনের ভাষা। হাদিসের অর্থ হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান। আর আমাদের বাঙালি ভাষা অথবা উপমহাদেশের ভাষা হচ্ছে শবে বরাত। যেমন উপমহাদেশের ভাষা হচ্ছে নামাজ, উপমহাদেশের ভাষা হচ্ছে রোজা, উপমহাদেশের ভাষা হচ্ছে পানি। এরকম ভাবে আমাদের ভাষা দিয়ে আমরা করছি, কিন্তু কোরআন হাদিসের মধ্যে এর মূল ভিত্তি রয়েছে।